আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বাসা বাড়ির ওপরে হ্যাঁ শত্রুর যদি তাবিজ করা থাকে কিংবা কুফরি কালামের দ্বারা জাদু করা থাকে, বাসা বাড়ির উপর জাদুটোনা থাকলে সেই জাদুটোনা কাটার তদবির আমল আমরা সরাসরি কোরআনুল কারিম থেকে শিখে নিব ইনশাল্লাহ। ঠিক আছে। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার বাসা বাড়ির উপরে হয়তো জাদুটোনা রয়েছে, এখানে আসলে আমার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আপনি যে লক্ষণগুলোর কথা বলছেন সেই লক্ষণগুলোর সাথে মিলে গেছে, ঠিক আছে। তো সেই বাসা বাড়ির জাদুটোনা কাটার ভিডিও যদি আপনি দিয়ে দিতেন তাহলে আমরা অনেক ক্ষেত্রেই উপকৃত হতাম, আমরা অনেক গুণ উপকৃত হতাম, ঠিক আছে। তো সেই জন্য কোরআন থেকে সরাসরি রিসার্চ করে গবেষণা করে আমি আপনাদেরকে ভিডিওটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যদি বাসা বাড়ির উপর জাদুটোনা থাকে সেগুলো কাটার জন্য আমার সাথেও আপনারা যোগাযোগ করে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি তদবির করে নিতে পারেন, কাজ করে নিতে পারেন, ঠিক আছে। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে। আবার আমি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, যদি আপনি আমার মানে বলা অনুযায়ী আমি কোরআন থেকে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, এই দেখানো অনুযায়ী যদি আপনি সুন্দর করে যদি কোরআন থেকে যদি আপনার নিজেও যদি আমল করেন তাহলেও কিন্তু নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে ইনশাল্লাহ আপনি খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। এর মধ্যে কোনো প্রকার কিনি কোনো সন্দেহ নেই, ঠিক আছে। তো সেই জন্য আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, মনে রাখবেন Mofidi Media র মাধ্যমে কোনো কঠিন আমল আমি কখনো আপনাদেরকে দেই না এবং কোরআনের বাহিরেও কোনো আমল দেওয়ার জন্য আমি কখনো চেষ্টা করি না। আমি যত কাজ করি, যত তদবির করি, সবগুলো আমি সরাসরি কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। কারণ কোরআন থেকে করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, ঠিক আছে। কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান, ঠিক আছে। তো বাসাবাড়ির সেই জাদুটোনা কাটতে গেলে আপনাকে কিভাবে কাটতে হবে সেটি হচ্ছে প্রথমেই আপনি একটা বোতলের মধ্যে কিংবা একটা পবিত্র গ্লাসের মধ্যে আপনি এক বোতল কিংবা এক গ্লাস পবিত্র পানি আপনি নেবেন। পানি আপনি কম নিলেও সমস্যা নেই, কারণ পরবর্তীতে পানি আপনি সেখানে অ্যাডজাস্ট করতে পারবেন, মিশাইতে মিশাইতে পারবেন, ঠিক আছে। পানি নিয়ে আপনি প্রথমেই হ্যাঁ পবিত্র কোরআনুল কারীম খুলবেন, খোলার পরে আপনি সূরাতুল ফাতিহা, এই যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা অর্থাৎ সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে আপনি একবার পড়বেন। মনে রাখবেন, এই যে আপনার অল তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে যা রয়েছে এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা তাই রেখে দিয়েছেন, ঠিক আছে। এই সূরাতুল ফাতিহার আরেক নাম হচ্ছে উম্মুল কোরআন, এটাকে পবিত্র কোরআনুল কারীমের মা বলা হয়, ঠিক আছে। তো প্রথমে এই সূরাতুল ফাতিহা, এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটা আপনি পুরাটা সম্পূর্ণটা হ্যাঁ একবার করে বিসমিল্লাহর সাথে পড়ে সেই পানির মধ্যে আপনি একটি কি করে দিবেন, দম করে দিবেন, একটি ফু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এরপরে আপনি সুন্দর করে তার পরবর্তী যে সূরাটা রয়েছে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, ঠিক আছে, এই সূরাতুল বাকারার প্রথম পাঁচটি আয়াত আপনি সুন্দর করে একবার করে পড়বেন, ঠিক আছে। আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হ্যাঁ, এই প্রথম পাঁচটি আয়াত সুন্দর করে আপনি একবার করে পড়ে সেই পানির মধ্যে আপনি কি করে দিবেন, দম করে দিবেন, সু ফু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি পবিত্র হ্যাঁ আয়াতুল কুরসি আপনি তিনবার করে পড়বেন, ঠিক আছে। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, ঠিক আছে। এই আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত, ঠিক আছে। কোরআনুল কারীমের মধ্যে যতগুলা আয়াতে কারিমা রয়েছে, যতগুলা আয়াত রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত বলে নবীজি ঘোষণা করেছেন এই সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই পবিত্র আয়াতুল কুরসিকে, ঠিক আছে। এই আয়াতুল কুরসিটা আপনি বিসমিল্লাহর সাথে তিনবার করে পড়ে সেই পানির মধ্যে আপনি আরো তিনটি ফু দিয়ে দিবেন। আমি একবার করে পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি তিনবার করে পরে আয়াতুল কুরসি তিনটা ফু আপনি দিয়ে দিবেন। এরপরে আপনার সূরা ইয়াসিন, যেটাকে পবিত্র কোরআনুল কারীমের আত্মা বলা হয়, সূরা ইয়াসিনকে পবিত্র কোরআনুল কারীমের আত্মা বলা হয়েছে হাদিসের মধ্যে, ঠিক আছে? তো এই সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত আপনি আরো তিনবার করে পড়বেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম, এই পর্যন্ত পাঁচ আয়াত আপনি তিনবার করে পড়ে তিনটা ফু দিবেন। সর্বশেষ আপনি তিন কুল পড়বেন, ঠিক আছে? আপনার সূরাতুল ইখলাস একবার করে পড়বেন, সূরাতুল ফালাক একবার করে পড়বেন, সূরাতুল নাস একবার করে পড়বেন, ঠিক আছে? একবার করে পড়ে আপনি একটা করে ফু পানির মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে? এই ফু যখন দিয়ে দিলেন, এই পানি আপনার পড়া শেষ হয়ে গেল। কোরআন থেকে কিন্তু আপনি এমন শক্তিশালী একটি পানি পড়া আপনি তৈরি করলেন। এই পানি পড়া আপনি যদি সকাল বিকাল চোদ্দ দিন পর্যন্ত আপনার বাসায় যদি ছিটান, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের উসিলায়, কোরআনের বরকতে আপনার বাড়ির উপরে কুফরি কালামের দ্বারা যত শক্তিশালী তান্ত্রিক কোনো তাবিজ করে থাকুক বা কোনো কুফরি কালামের দ্বারা কোনো জাদুটোনা করে থাকুক বা কোনো ক্ষতি করে থাকুক, ইনশাল্লাহ সেগুলো পুরো একদম ছাই হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। আপনার বাসা বাড়ির উপরে কোনো রকম আর জাদুটোনা থাকতেই পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? চাইলে এই এই পানি পড়াটা আপনি বাসায় সকাল বিকাল ছিটাইতেও পারেন, হ্যাঁ ছিটাবেন। এবং আপনারা বাসা বাড়িতে যারা আছেন, যাদের এই সমস্যা হয় দেখা দেয়, তারা আপনারা সকাল বিকাল খাইতেও পারেন এবং একটা গামছা ভিজিয়ে শরীর মুছতেও পারেন ইনশাআল্লাহ। এটি একটি পাওয়ারফুল পানি পড়া, এটি বিদ্যুৎ গতিতে কাজ করবে, এত শক্তিশালীভাবে কাজ করবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, ঠিক আছে?
আপনার কুফরি কালামের শক্তি যত বেশি থাকুক না কেন, এই কোরআনুল কারিমের কাছে সেটা একদম দুর্বল, ঠিক আছে? আগুন যত পাওয়ারফুল থাকুক না কেন, পানি দিলে সেখানে কি আর আগুন থাকতে পারে? আগুন থাকতে পারে না। এই কোরআন যেখানে যাবে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না, সেখানে আলো জ্বেলে যাবে, ঠিক আছে? সুতরাং কুফুরির অন্ধকার যেখানে আছে সেখানে কোরআন স্পর্শ করলে, সেখানে কোরআনের সহবত লাগলে সেখান থেকে অন্ধকার জুলুমাত সব দূর হয়ে যাবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আশা করি যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে আমিন অথবা আল্লাহু আকবার লিখে যাবেন। এবং যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে আপনি অন্যান্য সোশ্যাল যে মিডিয়াগুলো রয়েছে সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে এবং ভালো ফলাফল পেতে পারে। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে মফিদি পরিবার সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির সরাসরি কোরআন থেকে করাতে, যে কোনো বিষয়ের কাজ সরাসরি কোরআন থেকে করাতে, যে কোনো বিষয়ের সমাধান নিতে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই আমি মনসুরুল হক মফিদির ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো আশা করি কোরআন থেকে আমি খুব সহজে সুন্দরভাবে আপনাদেরকে একটা সাজেস্ট, একটা পরামর্শ, একটা তদবির দেওয়ার জন্য, নিখুঁতভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো ধরনের জাদুটোনা আপনার শরীরের উপর থাকুক, আপনার বাসা বাড়ির উপর থাকুক, যেখানেই থাকুক ইনশাল্লাহ একদম সেটা শেষ হয়ে যাবে। তবে আমি শেষ করতে পারবো না, শেষ করবে এই কোরআনের পবিত্র আয়াত, কোরআনের কালাম। আমি শুধু ওসিলা হিসেবে আপনাদের মাঝে কাজ করব। তো আল্লাহ তাআলা যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে সমাধান দিয়ে দেখ। এবং যারা কমেন্টস বক্সে আমিন লিখেছেন, হ্যাঁ, এবং যারা ভিডিওটি শেয়ার করেছেন, আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করুক। আল্লাহ তাআলা আপনাদেরকে জানে মালে হায়াতে বরকত দান করুক। সব ধরনের মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হিফাজত দান করুক। আপনাদের জন্য সেই নেক দোয়া আমার পক্ষ থেকে রইল, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।